ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
এই কথা শুনে অঞ্জলি হাসতে লাগে।
কিরে, হাসছিস কেন?
আব্বু, তুমি কি মনে করেছো আকাশ তোমাদের থেকে টাকা নিবে? কিন্তু তোমাকে আবার ফেরতও দিয়ে দিবে। আর তুমি জানো আব্বু আকাশ কত টাকার মালিক। আকাশ যদি চায় এক ঘন্টার মধ্যে তোমার পুরো সম্পত্তি, ব্যাংক, গাড়ি, অফিস কিনে নিতে পারবে। এরপরও আকাশের ব্যাংকে টাকা শেষ হবে না।
অঞ্জলির কথা শুনে ওর বাবা চমকে ওঠে। তার মানে তুমি শাহজাহানের ছেলে? আপনি কি করে জানলেন?
তোমার আব্বু আমার বন্ধু। ছোটবেলায় আমরা একসাথে বড় হয়েছি। তারপর আমি এখানে চলে আসি, কিন্তু আর ফিরে যাওয়া হয়নি।
সত্যি আব্বু?
আচ্ছা, অনেক রাত হয়েছে, তোমরা ঘুমাতে যাও, কাল সকালে আমরা খুঁজে খুঁজতে বের হবো। এরপর আকাশ আর রিয়াদ রুমে চলে যায়। আর সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ওরা এয়ারপোর্টে যায়। অঞ্জলি যেতে চেয়েছিল, কিন্তু আকাশ মানা করে আর আসেনি। ওখানে সার্ভার রুমে যায় আর ওই রুমের সিকিউরিটির সাথে কথা বলে আর কিছু টাকা ধরিয়ে দিয়ে সিসিটিভি চালু করে। আর তাদের দেখতে পায় কয়েকটা ছেলে আর একটা মেয়ে ইরাকে একটা গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে। যদিও আকাশ ভালো করে জানে মেয়েটাকে। এরপর আকাশ গাড়ির নাম্বার প্লেট জুম করে আর ওখানে নাম্বার দেখতে পায়। ওই নাম্বার নিয়ে খোঁজ নিতে ওরা পুলিশ স্টেশনে যায়। ওখানে গিয়ে জানতে পারে ওটা কোনো ফেক নাম্বার প্লেট। এটা শুনে তো আকাশ অনেক ভেঙে পড়ে আর কিভাবে আর ভাবে কিভাবে ইরাকে খুঁজে পাবে সে। পরে আকাশের মনে পড়লো ওরা তো সিসিটিভির মাধ্যমে জানতে পারবে ওই গাড়িটা কোথায় কোথায় গিয়েছে। সেজন্য আকাশ অঞ্জলির আব্বুর সাহায্যে পুলিশের কন্ট্রোল রুমে যায়। সিসিটিভি যে গাড়িটা দেখানো হয়েছিল সেই গাড়িটা কোথায় কোথায় গিয়েছে তা সিসিটিভিতে দেখছে, কিন্তু অনেক জায়গা আছে সেখানে কোনো সিসিটিভি, যার কারণে আর জানতে পারেনি লাস্ট গাড়িটা কোথায় গিয়েছে। এভাবে প্রতিনিয়ত আকাশ ইরাকে খুঁজে বেড়ায়, কিন্তু পায় না। আর ওই মেয়েটার এখানে কে আছে তাও জানতে পারছে না। তাহলে সরাসরি ওখানে যাওয়া যেত, কিন্তু তাও পাচ্ছে না। সেজন্য আকাশ অনেক ভেঙে পড়ে। এভাবে পাঁচটা দিন কেটে যায়। আকাশ অনেকটাই ভেঙে পড়ে, কিন্তু হঠাৎ করে আকাশের মোবাইলে একটা অ্যালার্ম বেজে ওঠে। আকাশ ফোনটা হাতে নিয়ে তাকিয়ে দেখে ফোনটা ইরার লোকেশন দেখাচ্ছে। সেজন্য আকাশ দেরি না করে লোকেশন সেভ করে নেয়, যাতে করে পরে অফ হয়ে গেলেও সমস্যা না হয়। এটা দেখে আকাশের মুখে হাসি ফুটে উঠল। সেজন্য আকাশ দেরি না করে রিয়াদকে নিয়ে বেরিয়ে পড়ে ওই লোকেশনে। আর যাওয়ার আগে অঞ্জলি আব্বুকে বলে যেন পুলিশ নিয়ে আসে। আকাশ আর রিয়াদ গাড়িতে আসে। তখনই রিয়াদ বলে ওঠে, কিরে তুই কি করে জানতে পারলি? ইরার হাতে একটা আংটি আছে, ওটাতে ট্র্যাকিং ডিভাইস লাগানো আছে, কিন্তু হয়তো ইরা হসপিটালে থাকার কারণে চার্জ শেষ হয় এতদিনে ট্র্যাক করতে পারেনি, এখন মনে হচ্ছে ইরার ওই আংটিতে আলো এসে পড়াতে ট্র্যাকিং শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে আকাশ এখানে পৌঁছে যায় আর গিয়ে দেখে একটা বাড়ি, তবে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছে না। সেজন্য ওরা আস্তে করে সাবধানে বাড়ির ভিতর প্রবেশ করে আর দেখে একটা রুম, একটা রুমের তালা মারা আর ট্র্যাকিং ওই রুম থেকেই আসছে। সেজন্যই আকাশ তালা ভাঙে আর ভিতরে প্রবেশ করে দেখে ইরা শুয়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে। এখন আকাশ ইরার কাছে যায়, ওর মাথায় হাত বুলিয়ে দেয়। তখন ইরা জেগে ওঠে, আকাশকে দেখে। তখন ইরা বলল, আমি জানতাম তুমি আমাকে এখান থেকে অবশ্যই নিয়ে যাবে। আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি আপনাকে এখান থেকে যেভাবে হোক বের করে নিয়ে যাব। চলুন ম্যাডাম। বলেই ইরাকে বেড থেকে ধরে নিচে নামালাম। আর ওই ঘর থেকে বের হয়ে দেখি রোজা। এ কি রোজা, তুমি
হ্যাঁ, কেন অবাক হলেন তাই না?
অবাক কেন হব? আমি তো জানি তুমি এই কাজ,
তাহলে তো এটাও জানো কি জন্য আমি ইরাকে এখানে নিয়ে এসেছি।
তোমার সেই আশা কোনোদিনও পূরণ হবে না।
কি করে আদায় করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এরপর রোজার লোকের সাথে আকাশের মারামারি হয়, এতে রোজার অনেক লোকই মারা যায়। এরই মধ্যে রোজার ভাড়া করা লোকের মধ্যে একজন আকাশকে গুলি করে আর রোজা দেখতে পেয়ে আকাশের সামনে যায় আর রোজার পেটে গুলি এসে লাগে আর সোজা নিচে পড়ে যায়। আকাশ গুলি করা ওই লোকটাকে মেরে ফেলে।
আমি তোমাকে অনেক ভালোবাসি আকাশ, কিন্তু তোমাকে মরতে তো দিতে আমি পারবো না। সেই জন্য না হয় আমি তোমার তোমার আর ইরার মাঝখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, ইরাও তোমাকে অনেক ভালোবাসে। কথাটা বলে রোজা মারা যায়।
তবে আকাশ এটা জেনে অনেক খুশি হয় যে ইরা ওকে ভালোবাসে। আকাশ ইরাকে নিয়ে ওখান থেকে চলে আসে। ইরা তেমন একটা কথা বলেনি, কারণ ইরা এখনও পুরোপুরি সুস্থ নয়। সেই জন্য আকাশ ইরাকে নিয়ে অঞ্জলির বাড়িতে যায় আর ওখানে সবার সাথে কথা বলে। ওনাদের থেকে বিদায় নিয়ে ইরাকে নিয়ে আকাশ এয়ারপোর্টে আসে আর প্লেনে করে বাংলাদেশে চলে আসে। আর এদিকে রিয়াদ লন্ডনের ফ্লাইটে ওঠে, কেননা রিয়াদের জন্য তানু অপেক্ষা করে আছে। এই ইরার জন্য ওদের বাসর রাত পর্যন্ত হল না। আপনারাই বলুন তো, রিয়াদের কতদিন একা থাকবে বেচারা, বিয়ে করেও বউ নেই। এদিকে রিয়াদ লন্ডনে পৌঁছে বাসায় চলে যায় এবং সব ঘটনা খুলে বলে। সব শুনে ওরা সবাই অনেক খুশি। আকাশ ইরাকে নিয়ে ইরাদের বাসায় চলে যায় আর ইরাকে বিছানায় শুয়ে দেয়। কয়েকজন ডাক্তার আর নার্সকে দিয়ে ইরা চিকিৎসা করাচ্ছে। এভাবে আরও দশ দিন যাওয়ার পর ইরা সুস্থ হয়। কিন্তু এখনও ইরা তার মনের কথা আকাশকে বলল না। আগামীকাল ইরার জন্মদিন, তাই ইরার সব বন্ধুদেরকে ইনভাইট করলো সে। ইরাদের বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সাথে ইরা আকাশকেও আসতে বলে, তবে একটু সেজে গুজে আসার জন্য বলে।
সেজন্য এক সে যেন এক অন্য লোকে আসলো। আর এই লোকে দেখলে যে কেউই আকাশের প্রেমে পড়ে যাবে। আকাশ গাড়ি নিয়ে আসলো আর ইরার কাছে এসে দাঁড়ালো।
তোমাকে আজ অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ ম্যাডাম। ইরা কেক কেটে ওর জন্মদিন পালন করে। আজকে প্রথম ইরা আকাশকে কেক খাইয়ে দিল। এতে তো আকাশ অবাক। এরপর ইরা বলতে শুরু করলো,
আমি আপনাদের সবাইকে আমার প্রেমের কাহিনী বলবো, আপনারা সবাই শুনবেন আজ কিভাবে আমি একটা ছেলের প্রেমে পড়ে গিয়েছি। সেদিন আমার আর আব্বুর উপর হামলা হয়, তখন একটা ছেলে এসে আমাদের বাঁচায়। তখন আমি গাড়ির ভিতরে ছিলাম। যখন ছেলেটা আমায় বাঁচায় তখন আমি আর আব্বু গাড়ি থেকে নেমে তো অনেক অবাক, কেননা ছেলেটা এতটাই হ্যান্ডসাম ছিল যে প্রথম দেখাতে আমি তার উপর ক্র্যাশ খেয়েছি এবং মনে মনে ওকে ভালোবেসে ফেলেছি। সেজন্য আব্বুকে বলে আমার বডিগার্ডে চাকরি করতে বলি। সব থেকে আশ্চর্য তখনই হলাম ও রাজি হয়ে গেল যখন। এরপর আমি ওকে বডিগার্ড করে নিলাম যাতে ওকে সবসময় চোখের সামনে দেখতে পারি। সেজন্য আমি ওকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, আর যেখানে যেখানে ওকে সাথে করে নিয়ে যেতাম ও সেখানেই যেত। কিন্তু ও যখন কোনো মেয়ের পাশে বসতো আমার খুব রাগ হতো। তখন ইচ্ছে হতো ওদের আমি একদম মেরে ফেলি। ওকে আমি এতটাই ভালোবাসতাম যে আপনাদের বলে বোঝাতে পারবো না। সেজন্য আমি ওকে সব সময় কড়াভাবে রাখতাম, অনেক কথা বলতাম, দেখাতাম। আমার উপরে ও রাগ করেনি কখনো, কিন্তু ও আমাকে ভালোবাসার কারণে আমার সব রাগ সহ্য করে গেছে এবং আমাকে সব বিপদ থেকে রক্ষা করত। যখনই ভেবেছি আমার মনের কথা ওকে বলবো তখনই ও দেশের বাইরে চলে যায়। ও যাওয়াতে আমি অনেক কান্না করি সেই রাতে, কিন্তু ওকে আমি বুঝতে দেইনি। কিন্তু আজকে আমি সবার সামনে বলছি, I love you Akash. Akash please, তুমি যেখানেই থাকো না কেন আমার সামনে আসো।
কিছুক্ষণ পর আকাশ ইরার কাছে গেল আর ইরা আকাশকে প্রপোজ করলো। সবাই তো অবাক ইরার কাণ্ড দেখে। যদিও ইরা এখনও আকাশের পরিচয় জানে না। ওখানে থাকা অনেক ছেলে বলে উঠল, ইরা তুই তো এই ছেলেটার পরিচয় জানিস না, তাহলে কি করে প্রপোজ করতে পারো?
তা আমি তোমাদের বলার প্রয়োজন বোধ করি না। আকাশ, কি হলো? আর কতক্ষণ এভাবে বসে থাকবো? আমাকে I love you বলো না আকাশ।
বলবো, তবে এখানে না,
তাহলে কোথায়?
আমার সাথে তোমাকে যেতে হবে।
আচ্ছা, আমি আব্বুকে বলে আসি।
ওকে। আকাশ অপেক্ষা করছে, কিন্তু ওখানে থাকা সবাই বলতে লাগলো ইরা কিভাবে একজন বডিগার্ডকে ভালোবাসতে পারে। কিন্তু এতে আকাশের কিছু যায় আসে না। আকাশ ইরাকে নিয়ে গাড়িতে ওঠে।
আমরা কোথায় যাচ্ছি?
আমার সাথে যেতে কি তোমার ভয় করছে?
তোমার সাথে তো আমি চোখ বন্ধ করে যেতে পারি।
তাহলে একটু ধৈর্য ধরো, আমরা চলে আসছি। গাড়িটা একটা সমুদ্রের বিচের নিচে এসে থামলো, কিন্তু কোথাও কিছু দেখা যাচ্ছে না।
এখানে তো অনেক অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আর কোথায় আসছি আমরা?
একটু ধৈর্য ধরো। কিছুক্ষণ পর আলো জ্বলে উঠল। ইরা তাকিয়ে দেখে সমুদ্রের ধারে ওরা দাঁড়িয়ে আছে, আর দুটি চেয়ার ও একটি টেবিলও আছে। দেখে মনে হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার। চারদিকে শুধু মোমবাতির আলো, দেখতে এরকম সুন্দর লাগছে, এক রকম সুন্দর লাগছে। এটা দেখে ইরা কিছুটা অবাক হলো, কেননা আকাশ এত কিছুর আয়োজন কখন করলো। সুন্দর লাগছে না এগুলো?
হ্যাঁ, অনেক সুন্দর।
এসো আমার সাথে। ইরা আকাশের সাথে যায় আর দুজনে দুটি চেয়ারে বসে। আকাশ ইরাকে কেক কাটার জন্য বলে। ইরা কেক কাটে আর আকাশকে খাইয়ে দেয়। আকাশও ইরাকে কেক।
তোমাকে একটা কথা বলবো?
হুম, বলো।
তুমি আমার উপর রেগে আছো না তো?
রেগে থাকবো কেন?
এই যে আমি তোমাকে অনেক অপমান করতাম আর সব সময় বকাঝকা করতাম, সেজন্য।
যাকে এত ভালোবাসি তার উপর কি রাগ করা যায় তুমি বলো?
তবুও আসলে আমি দেখতে চেয়েছি তুমি আমাকে কতটা ভালোবাসো, সেজন্য আমি এরকম করতাম।
অনেকটাই অবাক। তার মানে তুমি আগে থেকেই জানতে আমি তোমাকে ভালো।
হ্যাঁ, সেজন্য সরি। এখন থেকে তোমাকে আর কষ্ট পেতে দিব না।
কি করে?
কেন? ভালোবাসছি। নাও এবার।
ইরাকে কোল থেকে নামিয়ে হাঁটু গেড়ে রিং দিয়ে প্রপোজ করে। রিংটা ইরার হাতে পরিয়ে দেয় আর ইরার ইরার কপালে একটা চুমু এঁকে দেয়।
আমাকে ছেড়ে কখনো যাবে না তো?
আমার জীবন থাকতে কখনো ছেড়ে যাব না। আকাশের ইরা ওখানে বসে আছে। তখনই ইরা বলে উঠল,
আমাকে তোমার বাসায় নিবে তো?
নিব তো মায়াবতী, সময় হলে ঠিকই নিব।
এখন চলো, অনেক রাত হয়ে গেছে, আব্বু চিন্তা করবে।
ঠিক আছে। আকাশ ইরাকে কোলে করে নিয়ে এসে গাড়িতে বসায়। আকাশ গাড়ি চালিয়ে এসে ইরাকে ওদের বাসায় নামিয়ে দেয়। ইরা গাড়ি থেকে নেমে গিয়ে যাওয়ার আগে আকাশকে জড়িয়ে ধরে বলে, তুমি আবার কাল আসবে তো? হ্যাঁ আসবো। এখন যাই তাহলে। ওকে যাও। আকাশ গাড়ি নিয়ে ওদের বাড়ির দিকে আসতে থাকে। আজ আকাশ অনেক খুশি, যে কাউকে বলে বোঝাতে পারবে না এতটা খুশি সে। আকাশ বাড়িতে গিয়ে সোজা ওর রুমে চলে যায়, ফ্রেশ হয়ে আসে আর তখনই কল আসে। আকাশ কল রিসিভ করতেই বলে উঠল,
বাসায় গেছো?
হ্যাঁ এই মাত্র আসলাম।
আমাকে কল দাওনি কেন?
আরে আমি তো মাত্র ফ্রেশ হয়ে বেরোলাম।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে তোমার শ্বশুর বাড়িতে আসবে।
ঠিক আছে মায়াবতী, আপনার এই ভালোবাসা মানুষ ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাবে।
সেজে গুজে আসবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এরপর আরও কিছুক্ষণ কথা বলে রাত তিনটা তিরিশ মিনিটে অর্থাৎ সাড়ে তিনটায় কথা শেষ করে আকাশ ঘুমিয়ে পড়ে। সকাল নয়টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম হিরো লুক নিয়ে ওর রুম থেকে বের হয়। আজকে আকাশকে দেখে ওর আব্বু আম্মু দুজনেই অনেক অবাক, কেননা আজকে আকাশকে চেনাই যাচ্ছে না। তোমার বৌমার কাছে।
কোথায় যাচ্ছ?
আকাশের মুখে বৌমা কথাটা শুনে তার আব্বু আম্মু অনেক অবাক। তোমরা বুঝতে পারছো না তো? তারপর আকাশ গতকালকের ঘটনা সব খুলে বলল। সব কথা শুনে তারা অনেক খুশি, কারণ তাদের ছেলে অনেক অপেক্ষার পর তার ভালোবাসা মানুষকে পেয়েছে।
ঠিক আছে, সাবধানে যা। তার আগে নাস্তা করে নে।
আকাশ নাস্তা করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আর তখন মনে পড়ে রিয়াদকে তো বলাই হয়নি। আকাশ রিয়াদকে ফোন করে আর বাসার সবাইকে একসাথে হতে বলে। সবাই একসাথে হলে আকাশ ইরা জন্মদিনের ঘটনা সবাইকে খুলে বলে। আকাশ আর ইরার সম্পর্কের কথাটা শুনে তারও অনেক খুশি হয়। এখন রাখছি, পরে কথা হবে। কেননা আকাশ ইরাদের বাড়ির কাছে চলে আসছে। গাড়ি থেকে নেমে আকাশ সোজা ইরার রুমে চলে যায়। দেখে ইরা আজ অনেক সুন্দর করে সেজে আয়নার সামনে বসে আছে। আয়নায় আকাশকে দেখে ইরা পিছনে ফিরে তাকায়। আজকে এই লুকে আকাশকে দেখে ইরা ফিদা হয়ে যায়। এদিকে আকাশ ইরাকে দেখতে ব্যস্ত, কারণ ইরা আজ নীল শাড়ি পরেছে, হাতে নীল চুড়ি, নীল টিপ পরেছে। মনে হচ্ছে কোনো নীল পরী বসে আছে। এভাবে তাকিয়ে থাকবেন না, এখানে এভাবে তাকিয়ে থাকবেন না চলবেন? আকাশের কথায় ইরা লজ্জা পায়। হ্যাঁ চলো। দুজনে একসাথে নিচে নেমে আসছে। ইরা আকাশের হাত ধরে আছে, মনে হয় আকাশকে ছেড়ে দিলে হারিয়ে ফেলবে, সেজন্য হাত ধরে আছে। আকাশ ইরাকে চেয়ারে বসিয়ে নিজের হাতে ইরাকে খাইয়ে দেয়। আকাশের এমন কেয়ার দেখে ইরার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আরে,
ও তুমি বুঝবে না।
তখনই শফিকুল ইসলামের আগমন। সে বলে উঠল, আকাশ তোমার বাড়ির ঠিকানা দাও, তোমার আর ইরার বিয়ের কথা বলতে যাব। তখন ইরা বলে উঠল, এত তাড়াতাড়ি না, আগে আমরা চুটিয়ে প্রেম করব। কথাটা বলে ইরা জিভে কামড়।
আকাশ, তোমার বাড়িতে কেউ আপত্তি করবে না তো?
সবাই রাজি, সমস্যা নেই,
বলছি না আব্বু, আমরা আরও পরে বিয়ে করব।
এখন চলো বলেই আকাশ ইরার হাত ধরে গাড়িতে নিয়ে এসেছে। যদি কোনো কারণে কেউ হামলা করে বসে তাহলে এই গাড়ি তাদের প্রোটেক্ট করবে। যদিও এরা এইসব বিষয়ে কিছুই জানে না। আকাশ ড্রাইভিং সিটে আর ইরার সামনে। আকাশ গ্লাসে ইরাকে দেখতে ব্যস্ত।
চলে যাচ্ছি না, পরেও দেখতে পারবে। এখন কলেজে চলো।
আকাশ গাড়ি ড্রাইভ করে কলেজে আসে। গাড়ি থেকে দুজনে একসাথে বের হয়। আকাশকে দেখে কলেজের মেয়েরা এমনভাবে তাকিয়ে আছে মনে হয় আগে কখনো ছেলে দেখেনি। ব্যাপারটা এরা বুঝতে পেরে আকাশকে জড়িয়ে ধরে আর বলে, মেয়েরা যেভাবে তোমার দিকে তাকিয়ে আছে, তুমি গাড়িতেই বসে থাকবে, আমি কাজ সেরে আসছি।
আমি গাড়িতে বসে একা একা কী করব? মেয়েরা যদি আমাকে নিয়ে যায় তখন কি করব? আকাশের কথা শুনে ইরা কিছুক্ষণ ভেবে আকাশের হাত ধরে গাড়ি থেকে বের করে হাত ধরেই কলেজের ভিতরে যায়। আকাশের হাতটা এমনভাবে ধরে রেখেছে যেন আকাশ হারিয়ে না যায়। ইরা তার কলেজ থেকে কাগজপত্র উঠিয়ে আসে আর আকাশের সঙ্গে নিয়ে কলেজ থেকে বের হয়। গাড়িতে উঠতে যাবে তখনই আকাশের মোবাইলে অ্যালার্মটা বেজে ওঠে। আর অ্যালার্মের শব্দ শুনে ইরা বলে, কি হলো, থেমে গেলে কেন? তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, তবে গাড়িতে হাত দিবে না।
কেন?
গাড়িটা এখানে রাখার পর কেউ গাড়িতে বোমা রেখে।
কি? তুমি কি করে জানলে?
ওটা তোমার না জানলেও চলবে, তুমি দাঁড়াও, আমি বোমটা বের করছি। আকাশ মোবাইলের মাধ্যমে জানতে পারে বোমটা কোথায় লাগানো আছে, সেজন্য ওখানে গিয়ে বোমা বের করে, কিন্তু দেখে এটা টাইম বোম, আর দু মিনিট আছে বোমাটা ফাটতে। তার মানে কেউ আমাদের ফলো করে এই কাজটা করেছে। আকাশ ইরাকে গাড়িতে বসিয়ে বোমটা কলেজের পুকুরে ফেলে দেয়, কেননা এই বোমটির মধ্যে পানি ঢোকার পর আর টাইম কাজ করবে না, আর টাইম কাজ না করলে বোমাও ফাটবে না। তারপর আকাশ তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে ইরাকে ওখান থেকে বাড়িতে নিয়ে আসে। ইরা, তুমি বাসায় যাও, আমি আগামীকাল আসবো, আর হ্যাঁ, সাবধানে থেকো।
ঠিক আছে, ভিতরে আসবে না।
না, অন্য একদিন আসবো, আর বাইরে একা বের হবে না, মনে থাকে যেন। ইরা যাওয়ার আগে আকাশকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিয়ে চলে যায়। আকাশ নিজে নিজে ভাবতে থাকে, এই কাজটা কে করতে পারে? রোজা তো নেই, তাহলে নতুন করে কোন শত্রু তৈরি হলো আবার? না, কিচ্ছু ভাবতে পারছি না আর। ইরার আব্বুর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে, কেননা উনিই বলতে পারবে প্রথম ওই দিন ওনাদের উপর যারা হামলা করেছে তাদের মধ্যে কেউ এই কাজটা করতে পারে। সেজন্য আকাশ দেরি না করে শফিকুল ইসলামের অফিসে চলে যায়।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।